আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো দেখতে পাচ্ছ যে আমি ফুলকপি কেটে ভিজিয়ে রাখছি। আর এই যে আজকে এই মাছগুলো দিয়ে ফুলকপি রান্না হবে, আর মুরগি রান্না হবে, আর ডাল রান্না হবে। এটা কি মাছ জানো? এগুলো হচ্ছে গইন্যা মাছ। আমি জানি না আর কোনো নাম আছে কি না, কিন্তু সবাই বলে মাছগুলোর নাম গইন্যা মাছ। আমার অনেক ভালো লাগে, কারণ মাছগুলোতে ডিম হয়। আর এই যে ফুলকপি দিয়ে আজকে রান্না হবে, মুরগি রান্না হবে, ডাল রান্না হবে। তো আজকের দুপুর রান্না বান্না এগুলোই। আর এই যে মুরগি, এখন মুরগিগুলো কেটে নিব, তারপর রান্না বসিয়ে দেব। দেখছো? তো আমি মাছগুলো একটু মেখে নিচ্ছি। এখানে আমি লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়ো দিচ্ছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো আমি একটু উল্টে দিই এক পাশ হয়েছে।
তো মাছ ভাজা শেষ, এখন আমি তরকারিটা বসাবো, কপি তরকারি। তো এখন আমি ফুলকপিগুলো ছেড়ে দিচ্ছি, সাথে পেঁয়াজ আছে। বিসমিল্লাহ। তো আমি লবণ দিয়ে দিচ্ছি এখন, সাথে একটু হলুদ দিব। এই চুলায় ভাতও বসিয়ে দিয়েছি, আর এখানে ফুলকপি হচ্ছে, তারপর মুরগি বসাবো, তারপর ডাল। এই যে দেখছো কত সুন্দর হয়েছে কালারটা। তো এখানে আমি একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। কি দিব? ফিশ খাবা? দিচ্ছি, দাঁড়াও। বাঁচাও। একটু কষলে আমি ঝোল দিয়ে দিব। তো আমি এখানে ঝোল দিয়ে দিচ্ছি। এখন আমি কিছু টমেটো কেটে রাখছিলাম, ওগুলো দিয়ে দিই। তারপর মাছগুলো দিয়ে দেব। আর হচ্ছে ওইদিকে ভাত, ভাতগুলো নেড়ে দিই।
আজকে হাদিয়া কি খাবে? আম্মু। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। তারপর ধনিয়া পাতা দিব, তারপর আজকে কপি তরকারি রান্না শেষ হবে। আমার বোনের কপি এত প্রিয়, মানে আর হইলে হয়েছে, যেভাবে রান্না করে দিক খেয়ে নেবে, ঝাল হোক লবণ হোক যাই হোক, ওর এত প্রিয়। আমারও ভালো লাগে, তবে এত প্রিয় না, মানে ঠান্ডা হয়ে গেলে তরকারিটা তখন খাইতে ভালো লাগে, গরম গরম না। তো এখন আমি ডেকে দিচ্ছি, তারপর ধনিয়া পাতা দিয়ে উঠাই নেব। মুরগি কেটে ভিজিয়ে রাখছি পানিতে, এখন ধুয়ে নিব। আর এখানে পেঁয়াজ কুচি করে রাখছি মুরগির জন্য, আর এই যে আদা আর রসুন আর জিরে ব্লেন্ড করতেছে এখন। তো এই যে আমার কপি তরকারি হয়ে গেছে। কার কার ফুলকপি খেতে ভালো লাগে কমেন্ট করে জানাইও, আর রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাইও। এই যে মুরগি তরকারি, সরি মানে মুরগি রান্না করবো সেই জন্য মুরগি ধুয়ে রাখছি, সাথে পেঁয়াজ দিছি, আর এই যে লবণ, তারপরে যে তেজপাতা, এখানে আছে তো দারচিনি, এলাচি, আর হচ্ছে কি যেন লং। তারপর দিচ্ছি জি আম্মু, জি মামুনি, এই যে তোমার জন্য চিকেন রান্না করি। এই যে ধনিয়া গুঁড়া, তুমি খাবা সত্যি? আচ্ছা, জিরে গুঁড়া, তারপরে যে মরিচ গুঁড়ো, এই যে আমি আদা দিয়ে দিচ্ছি। যাও যাও, ওইখানে যাই খেলো। তারপরে যে রসুন, এই যে ব্লেন্ড করছিল এটা। তারপর আমি দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে মেখে নিচ্ছি। তারপর আমি তেল দিয়ে বসিয়ে দিব চুলায়। অনেকদিন পর বাসায় আজকে মুরগি আনছে, এতদিন দেশি মুরগি খাইতাম। হঠাৎ করে আমার ভাইয়া বলতেছে যে ওর নাকি এই মুরগিটা খাইতে ইচ্ছে করতেছে, অনেকদিন খায় না, তো সেজন্য আজকে তিনটা না চারটা মুরগি আনছে। তারপর আমি চুলায় বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। আমি কিছু টমেটো দিয়ে দিলাম, কারণ আমি সব কিছুতে মানে গরু হোক মুরগি হোক আমি একটু টমেটো ব্যবহার করি রান্নাতে। তার সাথে আমি তিনটা মরিচও দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ। আমি একটা আস্ত একটা রসুন দিয়ে দিচ্ছি, ভালো করে পরিষ্কার করে। তো আমি হালকা একটু গোসগুলো একটু কষায় হালকা একটু ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটাও রাখবো না, একদম শুকনো শুকনো করে ফেলবো। এই তো আজকে রান্না হয়ে গেছে মুরগি রান্না। এই যে দেখো, দেখছো কত সুন্দর হয়েছে।
আর এই হচ্ছে ফুলকপি মাছ, ডাল আছে ওইদিকে, ভাতও শেষ। আজকের মতো দুপুর রান্না শেষ। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।